খুব বিশেষ একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একসাথে তিনটে, এক তো হচ্ছে ইংরেজি নববর্ষের শুরুর দিন আজকে, তারপর ঠাকুরের কল্পতরু এবং আমার শাশুড়ি মায়ের জন্মদিন, সব মিলিয়ে মিশিয়ে দারুণ একটা দিন। হ্যাপি নিউ ইয়ার 2025। সবার যত অপূর্ণ ইচ্ছা সব পূরণ হোক এই বছর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন, ইতিবাচক মানুষদের সাথে থাকুন। যারা আপনাদের খুঁত ধরার বদলে আপনার ভেতরে যা ভালো গুণ আছে সেগুলো নিয়ে আলোচনা করতে বেশি আগ্রহী, যারা আপনাকে বলে পৃথিবী সুন্দর, জগৎ সুন্দর। আজ নববর্ষের সকালে এই জিনিসটি এসেছে, ফ্রিজ ম্যাগনেট এসেছে, কাস্টমাইজ করা। এই ছবিগুলো দিয়ে সেগুলো তৈরি হয়েছে এবং এত ভালো হয়েছে যে টুপুর দেখাচ্ছে তার বন্ধুদের। তাদের এখন একটা অনলাইন আড্ডা চলছে, সর্বসাকুল্যে 5 জন, তাদেরকেই ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, তাদেরও পছন্দ হয়েছে। যাই হোক, এরপর শ্বশুরমশাই ওপরে এলেন এবং মিনামাসি রান্না করতে শুরু করেছে। চলুন একটু মিনামাসির কাছে যাওয়া যাক।
মিনামাসি বলো হ্যাপি নিউ ইয়ার।
না, আমার হবেও না এগুলা।
বলো শুভ নববর্ষ, বলো, বলো না।
আমার তো হয় না গো।
আরে হ্যাপি নিউ ইয়ার বলতে পারবে না? বলো হ্যাপি।
হ্যাপি উনিয়া।
হ্যাঁ, উইয়ানা, উইয়ানা, বলো happy new year.
আমার কোনো happy new New year.
হ্যাঁ, এই তো 2025।
2025।
হ্যাঁ, এই তো মিনামাসি বলে দিয়েছে আপনাদেরকে। এইবার আপনাদের দেখবেন বছর কেমন ভালো যায়।
আমার হয় না তো, ওই জন্য
মিনামাসি বলে দিয়েছে একদম তোফা যাবে বছর। আর এই জিনিসটা খুব পছন্দ হয়েছে আমার। আর একটা আসবে, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা টুপুরকে কোলে নিয়ে ছোটবেলায়, সেটা এখনো আসেনি। আজকের দিনে এটা এসে মনটা একেবারে গার্ডেন গার্ডেন হয়ে গেল। তারপরে বাবার সাথে নিয়ে একটা ভেবেছি করব। একবারেই হয় না তো, ধীরে ধীরে প্রবেশ হয়ে করতে হয়।
সজারুর কাঁটা হয়ে আছে আমার চুল, জানি না কেন হঠাৎ করে তারা এরকমভাবে দাঁড়িয়ে পড়লেন। যাই হোক, টুপি পরলেই দাঁড়িয়ে যাচ্ছে জানেন, টুপি আর পরা যাবে না এবার। তো যাই হোক, ঠিক আছে। ওই যে কয়েকদিন আগে যেটা আমি পরশু দিন থেকে শুরু করেছি, সব বিছানার চাদর একটু একটু করে তুলে দেওয়া, কারণ একসাথে না এত বিছানার চাদর কাচলে মেলবার জায়গার একটু অভাব থাকে। আর তাছাড়া এখন জামা কাপড় একটু কম শুকোচ্ছে। আজকে খুব ঠান্ডা পড়েছে শিলিগুড়িতে, তো যাই হোক সেই জন্যই, আর এমনিতেই রোদের তেজ নেই, তাই একটা একটা করেই কেচে দেওয়া ভালো। আজকে এই ঘরেরটা তুলে দিচ্ছি, এটা নতুন কেনা। আমার যে এত পছন্দ হয়েছে বিছানার চাদরটা, অবশ্য পছন্দ হয়েছে জন্যই তো কিনেছিলাম, কিন্তু পাতবার পরে ভারী সুন্দর লাগছে দেখতে। এটা ওই রঙ্গোলি থেকে কেনা, হাতি মোড়ে একটা দোকান আছে জানেন, 500 টাকা মোটে দাম, লম্বায় চওড়ায় একেবারে মাপে মাপে, মানে ইনফ্যাক্ট বড় অনেকটা, এবং পিওর কটন। আমি তো সুতির জিনিস ছাড়া একেবারেই পাততে পারি না। তো দেখুন দেখি ভালো লাগছে কিনা। আর টুপুরেরটাও চেঞ্জ করে দিলাম, এটা যেমন নতুন হলো, টুপুরেরটা নতুন হলো না, কিন্তু এটাও কিন্তু ওই রঙ্গোলি থেকেই কেনা এবং জিনিসটা যথেষ্ট ভালো, অনেকদিন আগের কেনা, এখনও দিব্য চলছে।
অবশ্যই এতক্ষণে আমি হ্যাপি নিউ ইয়ার বলেই দিয়েছি আপনাদেরকে, ভয়েস ওভারে তো বটেই, কিন্তু সামনে এসে বলা হয়নি। তো এগুলো বেঁকে গেছে, তাই এগুলো তুলতে তুলতেই আপনাদেরকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছাটা জানিয়েই দিই। হ্যাপি নিউ ইয়ার 2025। যত অপূর্ণ ইচ্ছা ছিল সমস্ত কিছু এই বছর যেন আপনাদের সেটা পূরণ হয়। সবাই আনন্দে থাকুন, রোগ মুক্ত থাকুন। যতক্ষণ পর্যন্ত দেহে এই ব্যাপারটা রয়েছে, অর্থাৎ কোনো রোগ নেই বা রোগ থাকলেও সেগুলো নিয়ন্ত্রণে আছে, ততক্ষণ পর্যন্ত জীবন সুন্দর। কিন্তু যত যাই থাকুক না কেন, শরীর যদি ঠিক না থাকে তাহলে চলে না জীবন। তো যা হোক, আমি আজকে একটু বাদেই বেরোবো। এখানে ঠাকুরকে একটু পরিষ্কার করবো, কাপড়টা একটু নোংরা হয়ে গেছে, রোজ ধূপ টুপ দিতে গেলে যেটা হয় আর কি। মায়ের মুখটাতে ওই ফ্লেমটা উঠে যখন একটুখানি কালো কালো হয়ে গেছে, সেগুলোকে ক্লিন করে নিয়েই তারপরে বেরোবো হচ্ছে একটু বাইরে। ঠাকুরের জন্য একটু মালা নিয়ে আসি, দেখি আর কি কী পাওয়া যায়। আমি তো বলেছিলাম আজকে ঘরেতে পায়েস করতে, কিন্তু আসলে সবাই এখন মিষ্টি খাওয়ার ব্যাপারে এতটাই মানে অনীহাযুক্ত মানুষ হয়ে গেছে আমাদের বাড়িতে, কাজেই সেটা খুব একটা হিট আইডিয়া নয় অন্তত আমাদের জন্য। তো ঘরেতেই আজকে ঠাকুরকে ডাকবো, সারাদিন নিজেদের মতো করে উদযাপন করবো। এই হচ্ছে আমাদের প্ল্যান আজকে, সেরকম স্পেশাল কিছুই নেই। ঘরোয়া রান্নাবান্না, সুন্দরভাবে দিনটা পারিবারিকভাবে কাটাতে চাই। 2025 এইভাবেই শুরু হোক। 2025-এ আমি বলেই দিচ্ছি আপনাদের, নেতিবাচক মানুষ যারা আপনাকে হেয় করে, যারা আপনাকে ছোট করে, এই সমস্ত মানুষ থেকে শতহস্ত দূরে থাকতে চাই, নেগেটিভ আবহাওয়া থেকে দূরে থাকতে চাই এবং নেগেটিভ আলোচনা থেকে একদম মানে শতহস্ত দূরে থাকতে চাই। আবারও বলছি, থেকে ভালো উপায় হচ্ছে পজিটিভ বন্ধুবান্ধব বাড়ানো এবং পজিটিভ চিন্তাভাবনাগুলোকে আরেকটু শান দেওয়া। তো সেটা কিন্তু আপাতভাবে শুনতে খুব ইজি মনে হচ্ছে, কিন্তু অতটা সোজা কাজ নয়। সেটা খানিকটা অরা ক্লিনিং বলা যেতে পারে যেটাকে। সে কাজটা করতেও যথেষ্ট এফর্ট দিতে হয়। সবথেকে বেশি কথা হচ্ছে মেডিটেট করতে হয়, ধ্যান করতে হয়। তো আমাকে সবথেকে বেশি ইতিবাচকতা দেয় হচ্ছে আমার ভগবান ঈশ্বর। আমি তার উপাসনা বাড়িয়ে দেবো সেরকমটা বলছি না, কিন্তু আমি তার উপর শরণাপন্ন হব এই ব্যাপারটাতে, যে সম্পূর্ণভাবে আমি দেখেছি আমি মন থেকে ডাকলে, তথা আমি কেন, আমরা সবাই যদি মন থেকে তাকে ডাকি তাহলে তিনি সাড়া দেন। এবং তিনি যখন সাড়া দেন তখন তাকে আমি এবার এটা বলছি যে আমি আমার আত্মাকে শুদ্ধ করতে চাই, পুরো শুদ্ধ করতে চাই, সেজন্য তুমি আমার হাত ধরো, মানে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এবং যত দিন এগোবে তত এরকম মানুষের সঙ্গে আমি ঠিক জুড়ে যাব যারা এই কাজে আমাকে সাহায্য করবে। এটাই হচ্ছে বিশ্বাসের খেলা, সত্যি কথা। তো আপাতত হাতে এগুলো রয়েছে, এগুলো রেখে দিই, তারপর দেখা যাক কোথায় কি কখন কি করা যায়। আপাতত এইটা করে নিয়েই বেরোবো হচ্ছে ইয়ে করতে, ঠাকুরের জন্য একটু ফুল কিনতে।
গাও বোধিবাবু, গাও।
না, আমি যখন খুশি গাই না, আমার মুড হলে আমি গাই।
ইনি এক্ষুনি গাইছেন আমি পথ ভোলা এক পথিক এসেছি, এবং খুব ভালো গাইছিলেন। এতটুকু তাকে না, মানে আমি তাকে তোলাই মারছি না, কিন্তু তিনি সত্যি ভালো গেয়েছিলেন। তিনি আবার একটু গান, আমিও গাইবো।
না, আমার না না না, আমাকে একদম গাইতে বলো না, গাইতে বলো না,
এটা তো যৌথ গীত তো, কি এটা যৌথ গীত, আমিও গাইবো।
না না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি কোনো একদিন সুযোগ পেলে অবশ্যই গাইবো।
ঠিক আছে, আপাতত আমি এখন একটু ফুল টুলগুলো কিনে আনতে যাই। টাটা। আলপনা দিয়ে পায়েস রান্না করছে। আমি এটা আমার ইচ্ছা ছিল আসলে, তো বাবা প্রথমে রাজি হচ্ছিলেন না, তারপর যা হোক বোধহয় বলেছেন। তো এখন ওই পায়েস দিয়ে আমাদের পুজো হবে আর কি, ঠাকুরকে দেওয়া হবে। তো সুতরাং মিষ্টিটা আর কিনছি না, শুধু এখন একটু ফুলমালা এগুলো কিনে আনতে যাচ্ছি। আর এই যে সমস্ত কিছু ধোয়া পাগলা, সেগুলো তো বলেইছি আপনাদেরকে যে 2025 থেকে এটা শুরু হলো, হয়ে গেছে আজকের দিনেরটা মোটামুটি কমপ্লিট। আর কি বলতে গেলাম, ও কালকে আমাদের শিলিগুড়িতে মাইকিং করে করে গেল, 11টা থেকে বিকেল 4টে অবধি কারেন্ট থাকবে না। সুতরাং কিছু প্রস্তুতি তো নিয়ে রাখতেই হয়, জল টলগুলো তোলা, অ্যাকোয়াগার্ড চালিয়ে রাখতে করতেই হবে। সে যাই হোক, ঠিক আছে, আপাতত যাই। মেশিনটার কি আওয়াজ এখান থেকে পর্যন্ত শোনা যাচ্ছে। এখন ওই শেষটা হচ্ছে, কাপড় কাচা চলছে, বিছানার চাদরগুলো সব দিয়ে দিয়েছি না, সেগুলো এখন শুকনো চলছে, সেই জন্যই আওয়াজটা খুব বেশি, এই এখান থেকেও শোনা যাচ্ছে। বাবা,
আজকে শিলিগুড়িতে এত ঠান্ডা, জুতো পরে যেহেতু বেরোয়নি, চটি পরে বেরিয়েছি, মোজা না পরে পা রীতিমতো পাততে পারছি না, মাটিতে হাঁটতে পারছি না। টোটো নিলাম এবং টোটো নিয়ে বুঝলাম ভুল করেছি, আরও বেশি ঠান্ডা লাগছে। অনেকদিন পরে এরকম ডবল করে আমি জিনিসপত্র, শীতের শীতবস্ত্র গায়ে দিলাম। এই যে চাদরটা দেখছেন না, এটা শাল, এটা আমার মায়ের শাল। বাবা চলে যাওয়ার পর মা কিছু শাল বাতিল করেছিলেন, তার মধ্যে এটা একটা, কারণ রংটা লাল, ঠিক লাল নয়, একটু গাঢ় মেরুন। আজকাল এরকম পরে, কিন্তু মা পরতে রাজি হননি। তো যাই হোক, ঠিক আছে, দিয়ে দিয়েছেন, আমিই পরছি। এখন ফুলের দোকানে এলাম, অনেকগুলো ফুল নেব আজকে। আজকে ওপর নিচ, একটা ঠাকুরকে ভাবছি আজকে একটু গোলাপ দেব, নিচে সেটা, আর ওপরে এই যে ওপরের জন্য সব মিলিয়ে এইগুলো কেনা হলো। তো যাই হোক, তারপর বাড়ি এসে বরকে বললাম, সে ঠাকুরেরটা পরিয়ে দিল, আর দেখুন মায়েরটা কীরকমভাবে পরিয়েছে, বলছে এইভাবেই নাকি ভালো লাগছে। আমার খুব রাগ হয়েছে, আমি বললাম যাও তো তুমি এখান থেকে। তারপর শেষটায় গিয়ে আমি ঠিক করে পরিয়ে দিলাম। তবে কি হয়েছে, মালাটা বড় হয়েছে, নিচের দিকে একটু ভারটা বেশি হয়ে যাচ্ছিলো, বারবার খুলে যাচ্ছিলো। তারপর অ্যাডজাস্ট করে দিতে অনেকটা সময় লাগলো, কিন্তু যা হোক হলো। এবং সব মিলিয়ে ঠাকুরকে সাজিয়ে ওপর নিচ মিলিয়ে পুজো করে আজকে খুব আনন্দ হলো। আলপনাদিকেও ধন্যবাদ এত সুন্দর পায়েস তৈরি করে দেওয়ার জন্য।
যেহেতু প্রচণ্ড ঠান্ডা এবং একেবারেই রোদ্দুর রোদ্দুর নেই, তাই জন্য আমি তো ঠিক করেছি 7-8 তারিখের মধ্যে আমি অনেকগুলো ধূপ বানিয়েই ফেলবো। আচ্ছা, আমার আবার চুলগুলো খাড়া হয়নি তো আজকে না, মানে জায়গায় জায়গায় এরকম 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 করে 5টি চুল 6টা চুল করে খাড়া হয়েছিল কালকে, কি জ্বালাতন। যাই হোক ঠিক আছে, এখন হয়তো নেই, তা থাকলেই বা কী করা যাবে। সকালে তো দেখবেন ব্লগ যখন শুরু করেছিলাম তখনও বিভিন্ন জায়গায় চুল খাড়া হয়েছিল। ঠিক আছে, বালাজির কাছে চুল দিয়ে এসেছি, খাড়া হলেই বা কি আর না হলেই কি। যাই হোক, যেটা বলছিলাম যে যেহেতু রোদ্দুর ছিল না, প্রচণ্ড ঠান্ডা আজকে, <laughs> মানে লেপ থেকে আর বেরোতে ইচ্ছে করছে না, তা সেই জন্য কী করবো এই ফুলগুলোকে নিয়ে, এগুলো তো শুকোতে হবে, এত ঠান্ডায় তো শুকোবেও না, বাইরে দিচ্ছি তো জলো জলো হয়ে যাচ্ছে, সেই জন্য ওই ব্লোয়ারের সামনে দিয়ে দিচ্ছি। এবং একেবারে শুকিয়ে এগুলো তো দাঁড়ান ভালো করে দেখাই, এগুলো না মরমরে আওয়াজ পাচ্ছেন, একদম মরমরে হয়ে গেছে এগুলো যেরকম, তবে এটা চালুন তো তলায় আবার পড়েও যাচ্ছে, তা যার ফলে খুব একটা মরমরাচ্ছি না। এগুলোও প্রায় হয়ে এসেছে। হ্যাঁ, আমি একটুখানি যেহেতু এটা ইয়েতে দেবো না, পুজোয় দেবো না, সেহেতু কমলা লেবু খেয়েছি, সেগুলো এই যে এটা হয়ে গেছে, হ্যাঁ পটাশ পটাশ এই যে দেখুন পাঁপড় ভাজার আওয়াজ বেরোচ্ছে। তো ঠিক আছে, এগুলোও ব্লেন্ড করে দিলে ভালো একটা গন্ধ, এই যে হাতের নাকের সামনে দিচ্ছি কি সুন্দর কমলা লেবুর গন্ধ। আর এগুলো আজকে ওই কালকের পুজোর ফুল, সব ওপর নিচ একতলা দেড়তলা দুতলা মিলিয়ে সেগুলো, যেমন এইটা একটু দেরি হবে শুকোতে, ধুতরো ফুলে একটু সময় লাগে, এটার জন্যই বেশি সময় লাগে, এটা খুলে দিলেই শুকিয়ে যাবে। তো এগুলোও দেখুন মরমরে হয়ে গেছে।
তার উপরে আজকে যে পরিমাণ ফুল আনলাম, গাঁদা ফুল তো অত তাড়াতাড়ি শুকোবে না, কিন্তু চন্দ্রমল্লিকাগুলো ঝরে যাবে। কালকেই হয়তো বা পুজোর ফুল তো তুলে দিতেই হবে, নতুন ফ্রেশ ফুল দিতেই হবে পুজোতে ওখানে, সুতরাং ওগুলোও সব সরিয়ে দেবো। সব মিলিয়ে মিশিয়ে আসলে শুকিয়ে গেলে তো এইটুকু হয়ে যায়, তার মধ্যে আবার ছোবড়া অ্যাড করো, অনেক কিছু অ্যাড ট্যাড করে নিয়ে তবে তো ধূপ বানাতে হবে। তা মানে যতটা ফুল বাড়ানো যায় ততটাই লাভজনক হবে ব্যাপারটা, তাহলে কি হবে অনেক দিন ব্যাপারটা চলে যাবে। আর আমি বড় বড় তো বানাবো না, ছোটো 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 গম্বুজের মতো করে করে বানাবো। তা দেখা যাক 7-8 তারিখের মধ্যে কতটুকু হয়, যতটুকুই হোক ততটুকু দিয়েই করবো, না হয় তারপরে আবার করা যাবে, কারণ পুজোর তো রোজই হচ্ছে, রোজই ফুল দেওয়া হচ্ছে, রোজই বেরোবে। তো ঠিক আছে, আপাতত এই তো চলছে। আচ্ছা, আগের দিনে দেখলাম মন্তব্য করেছেন যে অতগুলো শিম তুললে কাজের লোকেদের বা দিদিদের একটু দিলে পারতো, সবাইকে দিচ্ছি, 5 ভাগ হয়েছে ওই শিম, ওপরে নিচে মামনি আলপনা দিয়ে আমি নামাসি, 5 ভাগ হয়ে গেছে, যার ফলে সব কিছু সুন্দরভাবেই মানে ভাগ ভাগ হয়ে গেছে। আর প্রায় 1.5 কিলোর কাছাকাছি মাপা হলো তো, 1 কিলো 300 গ্রাম, মানে 300 গ্রাম একটু বেশি আর কি। তো অত শিমকে একলা একলা আমরা খেতে পারি, সবাইকে দিয়ে থুয়েই খেয়েছি। এরপরে যেগুলো হবে সেগুলোও দিয়ে থুয়ে খাবো, একা একা কিছুই খাবো না। ওরা আসছে, রান্না করছে, দেখছে, ওদেরকে না দিলে হয়।
মাঝে মাঝে কিছু কিছু কথা ভাবি বলবো না, কিন্তু বলতে হয় জানেন তো, কারণ ঘটে এমন জিনিস না বলার কারণ খুঁজে পাই না, সেটাই কারণ। যাই হোক, আপাতত এই যে এখানে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে আমার হাজব্যান্ডকে একটু জল গরম করে দিচ্ছি। এত মর্মান্তিক জিভে কামড় দিয়েছে যে মাংস উঠে গেছে। সেখানে ওষুধ বিষুধ যা লাগিয়েছে লাগিয়েছে, তারপর তাকে একজন বলল যে এটা লাগিয়ে মুখের একটুখানি একদিকে যেদিকে জিভটা কেটেছে সেদিকে যদি একটু জলটা দিয়ে রাখে, হালকা গরম জল, তাহলে কিছুটা আরাম হবে। তো সেটাই আপাতত তাকে আমি দিচ্ছি, এবং সত্যি সত্যি পরে ভয়েস দিচ্ছি তো আরাম কিন্তু হয়েছে। তার আগে মধু লাগানো, কারণ এখন রাত হয়ে গেছে তো বাইরে বেরিয়ে ওষুধ বিষুধ কেনা যাবে না, সেই জন্যই এই ঘরোয়া টোটকাগুলোতেই যেটুকু হলো, কালকে ডাক্তারের কাছে যেতে হবে।
বছরের শুরুর দিনেই আপনাদের বলি, 30 তারিখে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সেইটার ব্যাপারে আমি কিছুদিন হলেও ফিল করছি কিছু একটা খারাপ হচ্ছে, কিছু একটা খারাপ হচ্ছে, কিন্তু আমার সাথে সেরকমভাবে কেমন খারাপ হচ্ছেও না, বুঝতে পারছি না যে কী থেকে কী হচ্ছে। মোদ্দা কথা হচ্ছে আমি ঠিক বোঝাতে পারবো না যে আমি ঠিক কী ফিল করছিলাম কয়েকদিন হলো। তো যেটা হলো 30 তারিখে আমার মেয়ে পড়তে গেল, পড়তে যাওয়ার পর ওই যেদিনকে ওই প্রেমপত্র ব্যাপারটা হলো আর কি, সেদিনকে তো আমি ওকে বলেছিলাম যে আমি তো রাস্তাটা পুরোটা হেঁটে যাব তোমাকে নিতে। আমি বেরিয়েওছি সেরকম সময়ই আর কি। এখান থেকে যখন ঘাড়ে একটা ব্যাগ নিয়ে বেরোলাম, আমার ব্যাগে জাস্ট কিছুই নেই, একটা পার্স আর দুটো ফোন, একটা হচ্ছে ব্লগিং ফোন আর একটা এমনি কথা বলবার আর একটা ফোন আর কি। তো সেই দুটো নিয়েই বেরিয়েছি, এবং ভেতরে আমার কিছু জিনিসপত্র থাকে, একটা রাম দরবার থাকে, ছোট্ট একটা মূর্তি, জগন্নাথের একটা ফটো থাকে, আর একটা চটি থাকে হনুমান চালিসা।
ব্যাস, এই আর তো কিছু না, ওই জিনিস নিয়েই তো আমি ঘুরে বেড়াই। কিন্তু সেই দিন বেরোনোর পর থেকে আমার ফিল হচ্ছে ব্যাগটা ভীষণ ভারী। আমি এখান থেকে ওই সুভাষপল্লী বাজার পর্যন্ত গেলাম এবং মাঝে মাঝেই আমার মনে হচ্ছে আমার পেছনে ব্যাগটা ধরে কেউ টানছে। আমি ভাবছি একদিকে প্রেশারটা তো বেশি পড়ছে কেন, আমি কি ভুল করে জলের বোতল ভরে নিলাম? আমি রাস্তার মানে পথিমধ্যে দুবার করে ব্যাগ চেন খুললাম আলোর জায়গায়, সেখানে দেখলাম কিচ্ছু নেই। এবং জিনিসটা যখন আমি কিনলাম তখন তো ব্যাগ ভারী হবেই, কিন্তু সেটা কিন্তু তার আগের ঘটনা, যে অর্থাৎ আমার ব্যাগটা ভীষণ ভারী লাগছে, ভীষণ ভারী লাগছে। আমার মন কিন্তু তখন থেকে একটু কুডাকা শুরু করেছিল। এর আগে পর্যন্ত যেদিন আমি দিনহাটা থেকে বেরোচ্ছি সেই দিন থেকে এই ধারণাটা আমার স্ট্রং হয়েছে যে কিছু একটা খারাপ হতে চলেছে। তারপরে আমি 1 কিলো ওই পাখির জন্য মিলেট কিনলাম, সেটা ব্যাগে ভরলাম। তারপর আরও সাংসারিক জিনিসপত্র কিনলাম, ওই ব্যাগটা বড় তো সব ধরে গেল, তখন তো খুব স্বাভাবিকভাবেই ব্যাগ ভারী হবে। তো একটা রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে মেয়ের কাছে। ফেরার সময় আমি যেতে যেতে দেখলাম যে ভুটিয়া মার্কেটটা বসেছে, একবারও তো আসা হয়নি। এইগুলো ভেবে আমি গেলাম টুপুরের কাছ থেকে, ওখান থেকে ওইটুকু রাস্তা অর্থাৎ পাকুড়তলা মোড় থেকে ভুটিয়া মার্কেট আর রিক্সা বা টোটো নিতে ইচ্ছে করলো না, হাঁটতে হাঁটতেই আসছি। মাঝখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যখনই আমার মন কু ডাকতে শুরু করেছে, আমি কিন্তু প্রথমত হচ্ছে ওই শ্রীরাম রামেতি রামেতি ওই মন্ত্রটা 2-3 বার জপ করেছি, তার বেশি নয়। তার বেশি করা সম্ভব না রাস্তায় চলতে চলতে, বা হয়তো বা করা যায়, কিন্তু আমি করিনি। আমি 2-3 বার করেছি এবং মনে মনে দাঁড়িয়ে বলেছি, বজরংবলী যদি কিছু খারাপ হয় তুমি দেখে নিও। হলো। আচ্ছা, ওই যে রাস্তাটুকু হেঁটে ফিরছি, তখন একটা জায়গার সামনে হঠাৎ করে আমাকে একটা গাড়ি, চলন্ত গাড়ি, ওই যে লুকিং গ্লাসটা থাকে না যেটা বাইরে দিয়ে থাকে, ওইটা হাতে আমার এই যে ডান হাতে সপাটে ধাক্কা মারি দিয়ে বেরিয়ে গেল। কিন্তু যেটা হলো আমার হাতে লাগলো, কিন্তু তেমন আমার মেজর কিছু ইনজুরি হলো না, কিন্তু ওই জায়গাটা একটা ফিলিং রয়ে গেল এবং গাড়িটা ধূসর রঙের একটা গাড়ি ছা করে বেরিয়ে গেল, ওইখানে ধাক্কা লেগেছে, মানে বুঝতে পারছেন তো কত ঘেঁষে আমাকে নিয়ে গাড়িটা গেল। আমি যদি আর 1 ইঞ্চি সরে থাকতাম তাহলেই গাড়িটা আমাকে উড়োতো, মানে কারণ যে স্পিডে ওই ব্যস্ত রাস্তায় গাড়িটা চলছিল তাতে কিন্তু আমি উড়তাম। কোথায় ইনজুরি হতো কি হতো আমি জানি না, কিন্তু আমার একটা মস্ত বড় ক্ষতি হতো। ওইটুকুর ওপর দিয়ে সেটা হয়ে গেল। আমি তৎক্ষণাৎ দাঁড়ালাম, মেয়েকে বললাম, মা দেখ দেখ এই জায়গাটা আমার লাগলো, ভালো লেগেছে ওই জায়গাটা, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার সেটা সেরেও গেল। তারপর একটু ধাতস্থ হলাম, তারপর হনুমানজিকে thanks বললাম এবং তারপর আমি ঠিক যেটা করবো ভেবেছিলাম সেটা করলাম। বাড়িতে এসে যখন সবাই মেয়ে ঘুমোচ্ছে, বর ঘুমোচ্ছে, আমিও শুতে যাচ্ছি, আমি তখন শুধুমাত্র ভগবানকে একটা কথাই বলছি যে তুমি আছো সেই জন্য আজকে কিন্তু আমার কিচ্ছু হলো না। আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যন্ত্রণায় কাতরানোর কথা, আমার বাড়ির লোকের হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি করবার কথা, আমার হাসপাতালে ভর্তি থাকার কথা, কিন্তু সেটা কিছুই হলো না, কারণ তুমি আছো। কিছুটা এই ধরনের ঘটনা কিন্তু আজকেও আমার সাথে ঘটেছে। আমি পুজোটা করলাম, কিছুক্ষণের মধ্যে আমার আবার সেই ফিলিংটা স্টার্ট হলো, কিছু একটা খারাপ হবে, কিছু একটা খারাপ হবে। আমি বুঝতে পারছিলাম না কেন। সেমভাবে আজকে রাম রামেতি রামেতেও করিনি, আজকে শুধু হনুমানজিকে বলেছি বাবা রক্ষা করো। এবং আজকে ঠাকুরের কল্পতরু ঠাকুরকেও বলেছি, শ্রীমাকেও বলেছি যে রক্ষা করো। যখন আমি সিঁড়ি দিয়ে নামতে যাচ্ছি, মুখটা থুবড়ে ঠিক পড়বার মুহূর্তে আলপনা দিয়ে আমাকে ডাক দিল এবং আমি যেন পড়লাম না। আমি বুঝতে পারলাম যে কিছু একটা হলো, আমার একেবারে অবধারিত আছাড় খেয়ে পড়ার কথা, সেটা আমি পড়লাম না এবং সিঁড়ি দিয়ে। আজকেও আমি ভগবানকে বললাম, তুমি আমায় বাঁচিয়ে দিলে। কাজেই বারবার করে এই জিনিসটা আমার সাথে ঘটছে এবং তার সেই ঘটনা ঘটবার কিছুক্ষণের মধ্যে বুম্বাদাদা জানালো, অসম্ভবে গভীরভাবে তার মুখটা কেটে গেছে, বুম্বাদার জিভে কামড় লেগে প্রায় মাংস উঠে আসার মতো অবস্থা, বারবার করে কুলকুচ করছে, বারবার করে কুলকুচ করছে, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছে না। এখনও সেটা নিয়ে চলছে, ভালো করে খেতে পারছে না। যাই হোক, সেটা সেরে যাবে, কিন্তু এই ফিলটা কিন্তু ভেতরে ভেতরে আমার খুব কাজ করছে কয়েকদিন থেকে যে কিছু একটা খারাপ হবে। আজকের ডেটে দাঁড়িয়ে যেন আমার মনে হলো কিছু একটা হতো, সেটা যা হোক মনে হচ্ছে ব্যাপারটা কেটে গেল, কেন হচ্ছে সেটাও আমি জানি না। যারা এসবগুলো মানেন না তারা হয়তো বা মানেন না, কিন্তু যারা মানেন তারা জানেন যে এরকম অনেক কিছু আমাদের সাথে ঘটে যেগুলোর আজকের দিনে দাঁড়িয়েও সেরকম খুব একটা যুক্তি পাওয়া যায় না। আর এই যেহেতু কিছু জিনিসের যুক্তি পাওয়া যায় না, সেহেতু এই জিনিসগুলোকে নিয়ে ব্যবসাটাও খুব মারাত্মকভাবে হয়। এই যে আজকেই একটা ঘটনা জানতে পারলাম, একটি হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়া কালী মন্দির, হ্যাঁ, সেটা বেশ ভাঙাচোরা, মানে প্রশাসন থেকেই সেটা করছে। অনেক কমপ্লেন ছিল ওখানকার বাসিন্দাদের সেখানটা নিয়ে। এই কথাটা নিয়ে আমি জাগ্রত শিবধামে যেদিন গেছিলাম সেই দিনকেও বলেছিলাম যে এখন হঠাৎ করে কিছু কিছু দেবস্থান খুব ভাইরাল হচ্ছে। দেখুন, সব জায়গাতেই মা থাকে, কিন্তু আসল জায়গা হচ্ছে আপনাকে কেউ যদি খুব জোরদারভাবে এটা বলে ওখানে গেলে আপনার ওই কাজটা হবেই, আপনার ভেতরে সেই বিশ্বাসটা তৈরি হয়ে যাবে, সেই ফেথ তৈরি হয়ে যাবে এবং আপনার সেই কাজটা হবে। এটার জন্য ওইখানকার যে বিশেষ একটা মাহাত্ম্য রয়েছে সেটা কিন্তু সবসময় নয়। আসল ঘটনা হচ্ছে আমাদের মন। এইটাই কথা। যার ফলে যে এই যে এত বুজরুকি, এত ভণ্ডামি, এসবগুলো ফাঁস হলো। আমি যে জাগ্রত শিবধামে গেছিলাম সেখানে কিন্তু এরকম কিছু হয়নি। ওটা একটা পরিবার পরিচালনা করে এবং তারা কিন্তু কোনো কিছু ক্লেম করেনি যে আমাদের সাথে এটা করুন তাহলে এইটা হবে, সোনাদানা দিন এইটা হবে, এইগুলো কখনোই তারা করেনি। আর প্রত্যেকটা জায়গার একটা স্থান মাহাত্ম্য আছে। কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, এগুলো স্থান মাহাত্ম্য আছে। নতুন উজিয়ে ওঠা দেবস্থান, তারা যদি ক্লেম করে আমাদের দেবস্থান ওইগুলোর থেকে বেশি পবিত্র, কে মাপতে গেছে, কে তুলাদণ্ড দিয়ে মাপতে গেছে যে কোনটা বেশি পবিত্র? হতেই পারে সেটা পবিত্র, কিন্তু ওটার থেকে বেশি পবিত্র এটা কখনো বলা যায় না। যেখানে প্রাণ প্রতিষ্ঠা করা মা আছেন সেখানেই মানুষ যাবে, সেখানে মা শুনবেন। যেমন দক্ষিণেশ্বরে শুনবেন, তেমন একেবারে অনামী একটা জায়গাতেও শুনবেন। আমার একটা ঘটনা শুনুন, যেটা আমার মাস্টারমশাইয়ের কাছে আমার শোনা। আমার সঙ্গীত শিক্ষাগুরু শ্রী সুনীল দাস মাস্টারমশাই, তিনি এখন পরলোকগত হয়েছেন। মোটেই খুব একটা ভক্ত মানুষ না, বরং বেশি ভক্তির আড়ম্বর দেখলে খেপে যেতেন। অধার্মিক বলবো না, নাস্তিকও ছিলেন তেমনটা নয়, কিন্তু খুব একটা ধার্মিক ছিলেন না, এটা একদম ঠিক। তো ওই মাস্টারমশাই দিনহাটাতে, জায়গাটার নাম বলছি না, একদিন তিনি এই রাত্রে শুয়ে শুয়ে দেখেন কুচকুচে কালো একজন মহিলা, একটা মেয়ে লাল রঙের শাড়ি পরে মাস্টারমশাইয়ের কাছে এসেছে। তিনি স্বপ্নে দেখছেন, দেখে বলছেন যে আমি ওইখান থেকে এসেছি, আমি ওখানকার মা, তুই ওখানে যা, আমার যে ভক্ত, আমার যে সেবায়েত, যাকে দায়িত্ব দেওয়া ছিল সে নেই, সে গেছে, আমি 4 দিন হলো কিছু খাই না, তুই আমার খাওয়ার ব্যবস্থাটা কর। সকালবেলাতে ভোরবেলাতে ঘুমটা ভেঙেছে, ভোরবেলাতেই মাস্টারমশাই সেখানে রওনা দিয়েছেন। গিয়ে দেখছেন যে হ্যাঁ, বেশ কিছুদিন পরিচর্যা হচ্ছে না, মায়ের ওখানে একটু শুকনো পাতা টাতা পড়ে আছে, খুব একটা নামি কালীধাম নয় কিন্তু সেটা। তো সেখানে হাঁক ডাক করছে, একেবারে জরাজীর্ণ একটা পাশের একটা কুটির থেকে একটা বউ বেরিয়ে এসে বলল যে হ্যাঁ উনি তো বাংলাদেশ গেছেন গিয়া, মানে ওদের আসল বাড়ি ওইখানে গেছেন গিয়া, পয়সা দিছিলেন যা তা দিয়ে তো করছি, আর তো টাকা নাই। তো মাস্টারমশাই পকেটে যেটুকু নিয়ে গেছিলেন সেটুকু দিয়েই বলেছেন যে আমি এরকম স্বপ্ন দেখেছি এবং মা আমাকে এরকম করে বলেছে, হ্যাঁ তাহলে কিছু দিয়ে যান, আমাদের কাছে নেই। মানে সে হতদরিদ্র, তার একটা বাচ্চা ছেলেও আছে। তো মাস্টারমশাই যতদিন তিনি বেঁচে ছিলেন এই ঘটনা উল্লেখ করতেন, তিনি একটা কথাই বলতেন যে আমাকে কেন, এটা কেউ জানে না, কাকে মা কিভাবে দেখা দেবেন, কেন দেবেন সেটা কেউ জানে না। কোনো যুক্তি তর্ক, কেন ওকে নয় কেন তাকে নয়, কেউ জানে না, কিন্তু এরকম জিনিস ঘটে, কাজেই হবেই না, এগুলো আমরা কেউ জোর দিয়ে বলতে পারি না। সেটা কি খুব নামি কিছু? তা তো নয়। এখন ব্যাপারটা হচ্ছে এই যে কথাগুলো যে আমি বলছি বা রামশ্যাম যদুমধু যেই বলুক, কেউ কি এগুলো যাচাই করতে গেছে যেগুলো সত্যি কি মিথ্যে? আমি জানি আমার মাস্টারমশাই যা বলেছেন সেটা তিনি সর্বৈব সত্যি ভাস করেছেন। আমিও এই মুহূর্তে আপনাদের যে ঘটনাটা বলছি সেটা সত্যি, কিন্তু আমি লোকেশনটা বলছি না। এই যে মায়ের ইচ্ছা কালী মন্দিরে আমি যাই, এগুলোকে নিয়ে কি কম বিশ্বাস মানুষের ভেতর আছে, কম অলৌকিকতা আছে? সবই হচ্ছে মন, এটাই হচ্ছে গল্প। কাজেই মানে যখন খারাপ লাগে, মানে এই ধরনের জিনিসপত্র যখন উজিয়ে ওঠে এবং তারপরে যখন ফানুসটা দুদিনের মধ্যেই ফেটে যায়, সব হাওয়া বেরিয়ে যায়, তখন না বড় ছোট লাগে নিজেকে। এই আর কি ব্যাপার। মা সব জায়গায় আছেন, ঘরের ঠাকুরকে যেখানে আমরা পুজো করছি সেখানে তো প্রত্যেক দিন আমরা বসছি, ওইখানেই তো আমরা মাকে ডাকছি, সারা বাড়িতে মাকে ডাকছি, সব জায়গায় তিনি আছেন। সবথেকে বড় কথা এর ভেতরে আছেন। এই যে আজকে আমি বেঁচে গেলাম, তাকে জাস্ট একবার বলেছি মা তুমি রেখো, শ্রীমাকে বলেছি, ঠাকুরকে বলেছি, হনুমানজিকে বলেছি, বেঁচে গেলাম তো। কাজেই এই ধরনের মানে মানে এগুলো খুব দ্রুত মানুষ খায় এবং দ্রুত মানুষ বিশ্বাস করে এবং ঠকে, সত্যি কথা। মানে কি বলবো আর। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য আমি ব্লগটাকে শেষ করি। কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।